পশ্চিমবঙ্গে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকছে দশ হাজার টাকা, মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। আপনারা দেখতেই পাচ্ছেন আবারও পশ্চিমবঙ্গের জনসাধারণের জন্য বিশাল সুখবর। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য নতুন করে আবারও আসছে আর্থিক স্বস্তির খবর ভরা বিরাট বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারিফ মরশুমে সামনে রেখে আবারও রাজ্যের কৃষকদের জন্য নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে নতুন কিস্তিতে টাকা কিস্তির টাকা বিতরণ শুরু করেছেন। জানানো হয়েছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দশ হাজার টাকা জমা পড়েছে, যা রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের মুখে হাসি এনে দিয়েছে। এর ফলে বছরের মোটা টাকা জমা পড়েছে ব্যাংক অ্যাকাউন্টে। এই প্রকল্প শুধু আর্থিক সহায়তা সীমাবদ্ধ নয়, এটি একদিকে যেমন কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ, তেমনি রাজ্যের কৃষি ব্যবস্থাকে স্বনির্ভর ও স্থিতিশীল করে তুলেছে। পশ্চিমবঙ্গ সরকারের এই জনকল্যাণমূলক উদ্যোগটি প্রথম চালু হয় দু হাজার উনিশ সালে। এরপর থেকে লাগাতার চলে আসছে এই প্রকল্পটি। রাজ্যের কৃষক এবং বর্গাদারের আর্থিক নিরাপত্তা ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে এই প্রকল্পটি গড়ে তোলা হয়েছে। এর ফলে রাজ্যের কৃষকদের ভীষণভাবে উপকৃত হচ্ছে। পাঁচ বছরের মাথায় আজ এই পশ্চিমবঙ্গ গ্রামীণ অর্থনীতির মেরুদণ্ডে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের জন্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্প অনুযায়ী টাকা জমা পড়া শুরু করেছে। যাদের অ্যাকাউন্টে এখনও টাকা আসেনি তাদের অ্যাকাউন্টে টাকা চলে আসবে খুব তাড়াতাড়ি। এই টাকা প্রতিটি কৃষক ও বর্গাদারের জন্য সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত হতে পারে, যা বছরে দুটি কিস্তিতে প্রদান করা হয় খারিফ ও রবি মরশুমে। সরকার ইতিমধ্যেই জানিয়েছেন এবারের কিস্তিতে দু হাজার নশো তিরিশ কোটি টাকা রাজ্যের প্রায় ন এক কোটি ন লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। এখানে বৈশিষ্ট্য এবং বিবরণ দিয়েছে না, বার্ষিক অনুদান সর্বোচ্চ বছরে দুটি কিস্তিতে দশ হাজার টাকা দেওয়া হয়। ন্যূনতম অনুদান এক এক একরের জন্য জমির জন্য চার হাজার পর্যন্ত কিন্তু টাকা দেওয়া হয়। কিস্তির সময় খারিফ ও রবি মরশুমে এবং টাকা প্রাপ্তির মাধ্যম সরাসরি ডিবিটি অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। উপকৃত কৃষকের সংখ্যা এক কোটি ন লক্ষ, দু হাজার পঁচিশ সালের তথ্য। মোট অর্থ বরাদ্দ দু হাজার নশো তিরিশ কোটি, শুধুমাত্র খারিফ দু হাজার পঁচিশের টাকা। এই প্রকল্পে কারা লাভবান হবেন? না, এই প্রকল্পে উপকৃত হচ্ছেন এমন কৃষকরা হলেন স্বত্বাধিকারী কৃষক, বর্গাদার কৃষক, ছোট জমির মালিক, কম একর জমির অধিকারী, মহিলা কৃষক যারা সরাসরি কৃষক কাজে কৃষিকাজে যুক্ত। সরকার কৃষকদের নাম অনলাইনে নথিভুক্ত করে এবং যাচাই বাছাইয়ের পর তাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে। এতে কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বা মধ্যস্থভোগীদের জায়গা নেই। কৃষক বন্ধু প্রকল্পের প্রভাব: চাষাবাদের খরচে সহায়তা, সার, বীজ, কীটনাশক, সেচ ইত্যাদি কৃষির আবশ্যিক উপাদানগুলোর দাম যেভাবে বেড়েছে তাতে এই আর্থিক সহায়তা প্রতি মরশুমে কৃষকদের জন্য প্রাণদায়ী হয়ে উঠেছে। তাই এই মাধ্যমে কৃষকরা ভীষণভাবে উপকৃত হচ্ছে। ঋণ নির্ভরতা কমানো না, নিয়মিত আর্থিক সহায়তার ফলে বহু কৃষক স্থানীয় মহাজনের কাছে থেকে উচ্চ সুদে ঋণ নেওয়ার প্রয়োজনীয়তা করে কমিয়েছেন। ফলে গ্রামীণ ঋণ ঋণচক্র থেকে বেরিয়ে আসার সুযোগ তৈরি হয়েছে। আর এর ফলে কৃষকেরা কিছুটা বেশি পরিমাণে লাভের মুখ দেখেছে। krishak bandhu প্রকল্প দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ পরিসংখ্যান ও অগ্রগতি। এই প্রকল্প চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত কৃষকদের মধ্যে মোট কোটি টাকার বেশি অনুদান বিতরণ করা হয়েছে। বছর মোট অর্থ বিতরণ উপকৃত কৃষক না দু হাজার উনিশ সালে তিন হাজার প্লাস কোটি টাকা কিন্তু বিতরণ করেছেন এবং কৃষক ছিলেন পঞ্চাশ লক্ষ। দু হাজার একুশ সালে পাঁচ হাজার আটশো কোটি টাকা এবং পঁচাত্তর লক্ষ কৃষক হয়েছেন এবং দু হাজার তেইশ সালে ছ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা, যেখানে নব্বই লক্ষ মানুষ কিন্তু উপকৃত হয়েছেন। এবং দু হাজার পঁচিশ সালে দু হাজার হাজার নশো তিরিশ কোটি টাকা, যেখানে এক পয়েন্ট ন কোটি লোক কিন্তু কৃষক উপকৃত হয়েছেন। কৃষকদের জন্য সামাজিক সুরক্ষা না, কৃষকদের শুধু আর্থিক সহায়তা নয়, তাদের সামাজিক সুরক্ষা দেওয়া হচ্ছে এর মাধ্যমে। যেমন জীবনহানির ক্ষেত্রে তাদের পরিবারের জন্যও রয়েছে বিশেষ আর্থিক নিরাপত্তা। মৃত্যুকালীন সহায়তা প্রকল্পের আওতায় নথিভুক্ত কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হলে তার মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা কিন্তু অনুদান প্রদান করা হয়। এখনও পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে এই ও এই সহায়তার মাধ্যমে এখনও পর্যন্ত এক লক্ষ ছিয়াশি হাজার কৃষক পরিবার উপকৃত হয়েছে এবং মোট দু হাজার নশো কুড়ি কোটি টাকা তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের সরকারের krishak bandhu প্রকল্পে আজ আর কাগজে ঘোষণা নয়, এটি এক বাস্তব দৃষ্টান্ত যা আর্থিক সহায়তার বাইরে গিয়ে মানবিকতার ছোঁয়া দেয়। এর মাধ্যমে রাজ্যের কৃষকরা শুধু চাষ করছেন না, ভবিষ্যতেরও স্বপ্ন দেখছেন। এ ধরনের প্রকল্প বাস্তবায়ন হলে কৃষি হতে পারে দেশের সবচেয়ে সুরক্ষিত ও মর্যাদাপূর্ণ পেশা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে কৃষক বন্ধুর টাকা কিন্তু ঢুকছে। যদি আপডেটটা পেয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M Education Family. Jai Hind.